হযরতে সালাবা, আমি বক্তব্য শুরু করি নাই, দরুদ শরীফ পড়ব। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর, আল্লাহ রাসূলের বড় প্রেমিক সাহাবীদের মধ্যে অন্যতম। Very much beloved companion of the Holy Prophet sallallahu Holy Prophet used to love him a lot. তা আল্লাহ রাসূল কেন মহব্বত করতেন? উনিও কারণ, উনিও অনেক মহব্বত করতেন, স্যাক্রিফাইস করতেন অনেক বেশি আল্লাহ রাসূলের জন্য। আয় হায়, একদিন উনি আল্লাহর নবীর দরবারে আসতেছিলেন, দরবারে আসতেছিলেন। তখনকার যুগ তো আর এরকম বড় বড় দালান কোঠা এরকম তো ছিল না, মানুষের কাছে আলাদা বাথরুম ছিল না। আপনারা আমাদের ব্যাক হোমও যদি খেয়াল করেন, এক সময় আমাদের মহিলারাও তো পুকুর ঘাটের মধ্যে কোনো এরকম ঘাট দেওয়া ছিল। তো এক ভদ্র মহিলা ভিতরে গোসল করতেছেন, উনি খেয়ালও করেন না, উনি দেখতে নজর পড়ে গেছে। হারামের দিকে কেমনে আমার নজর গেল, উনি আর আল্লাহ রসুলের দরবারে আসতে পারেন। আমি এটাকে এশক বলতেছি, মহব্বত। একে তো আল্লাহর ভয়, দ্বিতীয়ত আমি আমার নবীর দিকে আবার কেমনে তাকাবো এই চোখ দিয়ে। এই ভিতর ওনার ভিতরে মানে একটা তুলপার শুরু হয়েছে। উনি আর আল্লাহ রসুলের দরবারে আসেন নাই, উনি একেবারে আমরা বলি না চোখ যেদিকে যায় সেদিকে চলে যায়, উনিও চোখ যেদিকে যায় সেদিকে চলে যাচ্ছে, পাহাড়ে একেবারে পাহাড়ের দিকে চলে গেছে। দুদু মরুভূমি, এক জায়গার মধ্যে গিয়ে একবার উপরে থাকে একবার নিচে থাকে, মানে অনেক গুনাহ হয়ে গেছে। আল্লাহর দরবারে ইস্তেগফার করতেছে, আল্লাহ এই গুনার কোনো ক্ষমা আছে কিনা? কারণ আমার নবীর হীন হায়াতে আমার নবীর সুহবত প্রাপ্ত সাহাবী এই কাজ হওয়ার কথা না। এশক দেখেন তাদেরকে কি পরিমাণ আমার নবীর দরবারে যখন বিক্রি হয়ে গেছে, তাদের ইমানের আমলের তাদের হাইট দেখেন কি পরিমাণ হায়া তাদের ভিতরে। আমার নবী দীর্ঘদিন সালাবা, সপ্তাহ চলে গেছে, তিন চার দিন হয়ে যাচ্ছে, সালাবার দেখা নাই। আবু বকর সিদ্দিক ফারুক আজমকে বলতেছে, কি ব্যাপার সালাবা কই? আমার বলে কিভাবে দেখেন আমার সালাবা কই? হায় হায়, হ্যাঁ আমার সালাবা কই? হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু সবাই খুঁজতে বের হয়েছে, সালাবা সালাবা সালাবা। ঘরে গেছে, ঘরে সালাবা নাই, দুই তিন দিন ধরে সালাবার কোনো খবর নাই। যেতে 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 মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে করে নিশ্চয় যাচ্ছিল। কটুক পরে একটা ছেলেকে দেখতেছে ছাগল চড়াচ্ছে, জিজ্ঞেস করতেছে তুমি এরকম কাউকে দেখেছো? হ্যাঁ, এক ভদ্রলোক তো তিন চার দিন ধরে খালি খালি আল্লাহর দরবার মোনাজাত করে করে কাঁদতেছে, আমি আমার নবীকে চেহারা কেমনে দেখাবো? ফারুক আজম গিয়ে জিজ্ঞেস করতেছে সালাবা, তখন উনি আওয়াজ শুনেও বুঝতে পারেন নাই। তো না না আমি কারো দিকে তাকাবো না, আমি বড় ভুল করে ফেলেছি। সালাবা আমার নবী পাঠিয়েছে তোমার কাছে।
তখন বলতেছে আমি যাইতে পারবো না আমার নবীর কাছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি নবীর দিকে দেখতে পারবো না, তাকাইতে পারবো না। এর পরবর্তীতে উনি লম্বা কথা, আমি পরবর্তীতে উনি আমার নবীর দরবারে আসলেন। আসার পরে আমার নবী বলতেছেন, সালাবা কি এমন পাপ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, বলতে পারবেন না। তখন আমার নবী বলতেছে, আমাকে বলো আল্লাহর দরবারে ইস্তেগফার করো, আমি কথা দিচ্ছি আমি তোমার জন্য ক্ষমা চাইবো আল্লাহর দরবারে। পরবর্তীতে উনি এক চিল্লানি মেরে বেহুশ হয়ে গেছে। এর কিছুদিন যেতে না যেতে এই এই অবস্থার মধ্যে পরে আল্লাহ রাসূল জানতে পেরেছেন, এই অবস্থার মধ্যে একদিন উঁচু করে আওয়াজ করে শহীদ হয়ে গেছে, মারা গেছে। আমার নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার সালাবাকে মাফ করে। আমার আল্লাহ সালাবাকে শুধু মাফ করেন নাই, আমার নবীর মাধ্যমে যখন মাফ হয় শুধু মাফ হয় না, আরো অনেক কিছু হয়। আমার নবী বলতেছেন, সালাবার জন্য তোমরা কবর খোদো। যখন সাহাবায়ে কেরাম তারা বেরিয়াল ফিউনারেলের জন্য রেডি হচ্ছে, প্রিপারেশন নিচ্ছে, কবর কোথায় করতেছে, আমার নবী বলতেছেন আমি পা রাখার জায়গা নাই, আমি বুঝতেছি না আমি কোন রাস্তা দিয়ে যাব, কারণ জমিনের প্রতিটা ধূলিকণা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সাজিয়ে ফেলেছে সালাবার জন্য। আসমানের কোটি ফেরেশতা সালাবার জন্য নিচে নেমে এসেছে। আমার নবী বলতেছেন আমি পা রাখার জায়গা নাই, আমার সালাবার ইস্তেগফারকে আমার আল্লাহ সেই পর্যায়ে গিয়ে কবুল করেছে। আমার ভাই, ইস্তেগফারের মধ্যে যখন এশক, মোহাব্বত, খৌফ, খশিয়ত, ওয়ারা, তাকওয়া, ইখলাস সবকিছু একসাথে হয়ে যায়, তো আপনি এদিকে আমার আল্লাহকে ডাক মারেন, আল্লাহ, আমার আল্লাহ উপর থেকে ডাক মারেন, বান্দা বল কি বলবি, বান্দা বল কি বলবি। আপনার জবান দিয়ে মাফ চাইতেছি এই কথা বলার আগে আমার আল্লাহ ক্ষমা করে দেন, আমার আল্লাহ ক্ষমা করে দেন। তো সালাবা, তোমার গুনাহ কতটুকু? তোমার গুনাহ যতটুকু তার চেয়ে আমার আল্লাহর মাগফিরাতের সমুদ্র অনেক বড়। আমার ভাইয়েরা, আপনার গুনাহ আপনার দৃষ্টিতে অনেক বড়, কিন্তু আমার আল্লাহর মাগফিরাতের সামনে আমাদের গুনাহ কোনো কিছুই না। শুধু ইখলাস দরকার হয়, ভদ্রতার দরকার হয়, নম্রতার দরকার হয়। কিন্তু আমাদের ভিতরে কিছু জিনিস ঢুকে গেছে, কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু লালসা।
সামগ্রিকভাবে আমাদের সামগ্রিক জীবনের ভিতরে একটা ডেডলক তৈরি করেছে। আমরা আমাদের আসল ফিলোসফি কমপ্লিটলি ভুলেই গেছি, আমরা নিজেও ভুলে গেছি, আমাদের পরবর্তী প্রজন্মকেও সেটা শিখাইতে পারতেছি না কোন রকম। আমরা শেষ কবে কবর জিয়ারত করেছি ভুলে গেছি এখানে। বলেন তো দেখি। আপনি বলবেন হুজুর আমার মা বাবা তো মারা যায় না। আরে ভাই, মুসলমানের কবরস্থান আছে না? মুসলমানের কবরস্থান তো আছে। শেষ কবে আপনি কবরস্থানে গেছেন? আপনি আপনার সন্তানদেরকে যদি কবর না দেখান তাহলে তো সেই মুদ্রার এক পিঠ দেখে দেখে বড় হবে, আরেক পিঠ তো সে দেখলো না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কবর জিয়ারত করার জন্য, ফাইন্নাহু তুযাক্কিরুল মাউত, তো কবর তোমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেবে। আমার ভাইরা, হযরতে আমি এই জন্য বলছি এশক বড় আজীব জিনিস, মহব্বত। আমার আল্লাহর সাথে আপনি যখন জায়নামাজে বসে, আজকে ঘুম যদি অনেক বেশি চলে আসে, একটা কাজ করতে পারেন, বারোটা থেকে দেড়টা পর্যন্ত, দুইটা পর্যন্ত ঘুমাই যান, কোনো সমস্যা নেই। উঠে এক কাপ চা খান, খেয়ে তাহাজ্জুদে বসে যান। তাহাজ্জুদ একেবারে দ্রুত গতিতে পড়ার দরকার নাই, দুই রাকাত পড়েন, এরপর আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ মহব্বত করে যেটা করবেন, এক মিনিট করেন, এক সেকেন্ড করেন, একবার করেন, মহব্বত নিয়ে আল্লাহ করে ডাক মারেন, আপনি বুঝতে পারবেন আমার আল্লাহ জবাব দিচ্ছে। যখন আপনার ভিতরে ধুমড়ে ধুমছে মুচড়ে উঠবে, যখন আপনার চোখ দিয়ে অনবরত পানি বের হবে, তো মনে করবেন আপনার ওই আল্লাহ ডাক আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আর যখন আপনার গায়ের মধ্যে দেখবেন এক ধরনের একটা ঝাঁকুনি অনুভব করতেছে, ভিতর হালকা হয়ে যাচ্ছে, বানের পানির মতো চোখ দিয়ে পানি পড়ছে, সিজদা থেকে উঠতে ইচ্ছে করছে না, দরুদ মুখ থেকে নামাইতে ইচ্ছে করছে না, তো মনে করবেন মালাক আমাদের ফেরেশতার মাধ্যমে ফেরেশতা আপনাকে বুকে জড়িয়ে ধরেছে। এগুলো আলামাত, এগুলার মাধ্যমে আপনি বুঝতে পারবেন শরীর হালকা হয়ে যাবে, আমার আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন বান্দাকে। আজকে আমার আল্লাহ বলছেন কিছু মানুষ ব্যতীত আমি কুল কায়নাতকে ক্ষমা করে দেব, কারণ আমি তোমাদেরকে বড় মহব্বত করে বানিয়েছি, বহুত মহব্বত করেছি। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন I love you very much, আমি বড় মহব্বত করে তোমাদেরকে তৈরি করছি জাহান্নামে দেওয়ার জন্য। সেই কারণে সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে এত গুরুর, তোমার ভিতরে এত অহংকার, এভাবে ভুলে গেলা তুমি আমাকে, আমার আমি রবকে তোমরা ভুলে গেছো, অথচ আমি তোমাদেরকে কত সহযোগিতা করি, সৃষ্টি করলাম, বড় করলাম, মায়ের পেটে আমি তোমাকে এমন সুন্দর করে বড় করেছি, কেউ ছিল না তখন, আমি করেছি বড়। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমার যে সূরত সেটা কিন্তু ডিজাইন আমি করেছি। তোমার মায়ের পেটে, এরপরে মার পেট থেকে বের হওয়ার পরে মায়ের ভিতরে তোমার খাদ্যের ব্যবস্থাগুলো সব আমি করেছি, কিন্তু তুমি যখন এসে আমাকে ভুলে যাও, এটা আমাকে বড় আঘাত করে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। শেষ কবে আমরা আল্লাহর দরবারে মোনাজাত করে কেঁদেছি আমাদের মনেও নাই। শেষ কবে আমরা চোখের পানি ফেলেছি আমাদের মনেও নাই। আল্লাহর দুনিয়ার মধ্যে কত আজীব আজীব লোক এসেছে আপনারা জানেন। কিছুদিন আগে পড়েছে এক আল্লাহর ওলি, উনি মতের সময় মাকে বলতেছেন, আম্মা আমি ইন্তেকাল করার পরে আমার গলার মধ্যে রশি লাগিয়ে পুরা ঘরের মধ্যে তুমি এভাবে এভাবে লেসরাইবা, যেন আল্লাহর ফেরেশতারা দেখতে পায় জমিনের সবচেয়ে বড় জালেম মারা গেছে, জমিনের সবচেয়ে বড় জালেম। দেখেন কি ফিলিংস এক একজনের। ঠিক একই ধরনের একটা হাদিসও, এটা তো আল্লাহর ওলির একটা কাহিনী, একই ধরনের হাদিসও বর্ণনা এসেছে বুখারী মুসলিমের riwayতের মধ্যে। এক ব্যক্তি তার ছেলেদেরকে বলছে, আমি মারা যাওয়ার পরে আমাকে জ্বালিয়ে ফেলবা, এরপরে আমার যেই ছাইগুলা হবে এগুলাকে তুমি সমুদ্রে নিক্ষেপ করে দিবা। আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে জিজ্ঞেস করলেন, এই বেকুব করে কি, বলো তো দেখি কি কারণ? আমার আল্লাহ ফেরেশতা মারফত তাকে আবার তৈরি করেছে, আল্লাহর কোর্টে দাঁড় করিয়েছে, জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি ঘটনা? তো আল্লাহ আমি বড় জালেম, আমি বহুত বড় গুনাহগার মাওলা, আমার মাগফিরাতের চেয়ে তোর গুনাহ বড়। আল্লাহ অনেক বড়। কি বলিস, আমার মাগফিরাতের চেয়ে তোর গুনাহ বড়? আমার আল্লাহ জিজ্ঞেসও করে নাই তুই কি করেছিস, যা তোরে মাফ করে দিলাম, মাফ করে দিলাম তোরে। আমার আল্লাহ মাফ করে দিলে কারো তো কোনো কিছু বলার নেই। আপনি যাকে মনে করছেন সবচেয়ে পাপী, কিয়ামতের ময়দানে দেখবেন সে আগে আগে হাঁটতেছে। কোন কাজে, কি কারণে, কোন মহব্বতের কারণে সে কাজ করে ফেলেছে আমরা জানি। অহংকারের কোন সুযোগ নাই। দুনিয়ার নিয়মে কেউ বক্তা কেউ শ্রোতা, আল্লাহর কোর্টে বক্তা শ্রোতা নাই। আল্লাহ আমার আল্লাহ আমার নবী বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ আপনাদের কলবের বর্তনের দিকে তাকিয়ে থাকে, নিয়তের মধ্যে কি আছে, নিয়তের মধ্যে কি আছে। আমাকে অসংখ্য মা বোনেরা শুনতেছেন, আপনারা অনেকে আপনাদের আকুতি জানিয়েছেন, I understand your problem. অনেক সময় আমাদের মারা অনেক কিছুর কারণে ইবাদত রিয়াজত করতে পারে না। অনেক মা বোন শবে বরাতের রজনীতে তারা মন খারাপ করে। আমি আপনাদেরকে বলছি, আমরা করে করে মাফ, আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে মাফ। আপনাদেরটা নিয়তের কারণে এমনিতে মাফ হয়ে গেছে। এই জন্য আমাদের ধর্মের মধ্যে নিয়তের গুরুত্ব সবচেয়ে বেশি। নিয়ত মুমিন খায়রুম মিন আমলিহি বলেছেন আমার নবী।
আমাদের নিয়ত আমাদের আমলের চেয়ে উত্তম বলেছেন। সুতরাং আমাদের মা বোনদের মন খারাপ করার কোনো কারণ নাই। আপনারা বসে বসে যতটুকুন পারেন, অনেকে জিজ্ঞেস করেছেন কোরআন শরীফ পড়তে পারবেন কিনা, দরুদ শরীফ পড়তে পারবেন কিনা। পড়ানি দুই ধরনের হয়, একটা মুখে মুখে পড়া, আর একটা হৃদয়ের স্ক্রিনের মধ্যে জিনিসগুলা কি স্ক্রিনিং করা। ঠিক আছে, আমরা পড়বো না আদবের খেলাফ, আমরা স্ক্রিন করব। আলিফ লাম মিম আপনি ইচ্ছা করলে স্ক্রিন করতে পারবেন ভিতরে। আপনি যখন এটা দেখে আপনি সূরা যেটা পারেন সেটা ভিতরে ভিতরে স্ক্রিন করতে পারবেন। ওই আন্দাজে আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন যেভাবে আপনার ক্ষমা চাওয়া দরকার। তো আমি আপনাদেরকে বলতেছি, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তো ওই বুজুর্গ, ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন, ছেলের কথা, মা গলায় ফাঁস লাগানোর দের গায়ের থেকে আওয়াজ আসতেছে, তুমি করো কি? এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু। হযরত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধরাত্রি যাওয়ার পরে বাম হাতে দাড়ি ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেন আল্লাহর দরবারে। চিন্তা করতে পারবেন, এক এক মানুষের ইস্তেগফার করার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার এক একটা ধাঁচ, এক একটা ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি ছিল। আমাদের তো আমরা আসি যাই, ইস্তেগফার করি না। আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তেগফার, ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া মানে গুনাহগার হওয়া না। ইস্তেগফার আলাদা একটা আমল। ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ক্ষমা হয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর দরবারে স্ট্যাটাস এলিভেটেড হয়, ইস্তেগফারের মাধ্যমে সন্তান সন্ততি মিলে, ইস্তেগফারের মাধ্যমে সম্পদের মধ্যে বরকত মিলে, ইস্তেগফারের মাধ্যমে আপনার বালা মুসিবত দূর হয়, ইস্তেগফারের মাধ্যমে ঘরের ওয়াসওয়াসা, ঘরের মধ্যে যে সমস্যা সেগুলো দূর হয়। ইস্তেগফার আলাদা একটা আমল, কিন্তু আমাদের ধারণা মানে ইস্তেগফার মানে হচ্ছে উনি গুনাহগার লোক, এরকম না। হযরত যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াত, মশহুর রেওয়ায়াত, হেরেমের পুরা একেবারে চাদর ধরে নিজের গায়ের উপর একটা চাদর বিছিয়েছে, এভাবে চাদর পরেছে, কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর দরবারে এই আসার পর থেকে বলতেছে, আল্লাহ পৃথিবীর বুকে পানি যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি। আল্লাহ পৃথিবীর বুকে গাছ যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি। পৃথিবীর বুকে তুমি যতটুকু সৃষ্টি করেছো তার চেয়ে আমার গুনাহ বেশি। মাওলা তুমি আমাকে ক্ষমা করে দাও। শুনতে শুনতে আশেপাশে অনেক লোক তাওয়াফে লিপ্ত, আশেপাশে অনেক ব্যক্তি শুনতেছেন, মনে করতেছেন না জানি কত বড় জালেম। এক মুরব্বী ছিলেন আল্লাহর ওলি, আলেমে রব্বানি, উনি আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন, আল্লাহ আওয়াজে মনে হচ্ছে জোয়ান ছেলে, আল্লাহ সেই এশারের পর থেকে না জানি কত জুলুম করেছে, আল্লাহ আমি তোমার দরবারে হাত উঠিয়ে বলতেছি মাওলা ক্ষমা করে দিও। এটা বলার পরে তো উনি বলতেছেন, বেটা চাদর সরাইলে একটু দেখতাম তুমি কে। তো চাদর সরানোর পর দেখতেছে আলী জয়নুল আবেদিন।
ইমামে হুসাইনের বেটা, যাদের ঘর থেকে জান্নাত জাহান্নাম বন্টন হতো, যাদের ঘরের মধ্যে নূরের নবুয়ত, যাদের ঘরের মধ্যে ফেরেশতা এসে ওহী নাযিল করতেন, যাদের ঘরের উপরে ফেরেশতারা দলে দলে নেমে আমার নবীর উপর দরুদ পড়তেন, সেই ঘরের ইমাম সারা রাত জেগে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ মাফ করে দাও। আলী জয়নুল আবেদিনকে দেখার সাথে সাথে ওই বুজুর্গ ওই জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে গেছে। তো এই ইমামের যদি এই অবস্থা হয়, তা আমাদের কোন অবস্থা? কিছু দুনিয়া পাগল করে দিয়েছে আমাদেরকে, একজনের সাথে একজন লেগে আছি, জুলমের ইন্তেহা আমাদের ভিতরে, হিংসা, বিদ্বেষ, অহংকার, টাকা যেন আমাদেরকে পাগল করে ছেড়ে দিয়েছে। মানুষের সাথে ধোঁকাবাজি, মানুষের সাথে আপনি এত কিছু করার পরে আল্লাহর দরবারে এসে দাঁড়ান কি করে, এটা আমি বড় চিন্তা করি।